আসসালামু আলাইকুম।
ঠিক আছে। অ্যা কি অবস্থা ফারাজ ভাই বলেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
এই তো সবই আল্লাহ পাক সব ঠিক রেখেছেন। মানে হিদায়াতের পথ থেকে আমাদেরকে গুমরাহ করে আমাদেরকে জাহান্নামের পথে এগিয়ে নিচ্ছেন আরকি।
মন এইটা এগুলো কিসের কথা কন? আপনি তো নিজেই তো নবী ভাই, ভুলে গেছেন। অবৈধ ধর্মের ন- অবৈধ ধ- <chuckles>
অবৈধ ধর্ম। যাক, যাক। ঠিক আছে ফারাজ ভাই, তাহলে আমরা কি আ যুক্ত করি নাকি?
Of course নবীজি আপনি যুক্ত করতে পারেন।
তাহলে আমরা যুক্ত করি।
আ আ আ নাই আল্লাহ ও তার রাসূল ভালো জানেন।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা ফারাজ ভাই তাইলে আমি একটু ঘুরেই আসি। আ মানে আপনি একটু যুক্ত করেন তাইলে। কারণ আমি অনেকক্ষণ ধরে আ ভাবতেছিলাম বা একটু বাইরে বারান্দায় যাওয়ার কথা।
আচ্ছা ঠিক আছে। ওকে। শিওর, শিওর Asif ভাই ওকে।
ওকে।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। আমাদের যুক্ত করি। আচ্ছা, ফুয়াদ আপনাকে যুক্ত করা হচ্ছে। আনমিউট করে বলুন তো ভাইয়া।
<coughs> আ ধন্যবাদ যুক্ত করার জন্য। আমাকে শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন।
জি, শুনতে পাচ্ছি। আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, জি শুনতে পাচ্ছি।
জি। ফুয়াদ ভাই আপনি তো আমাদের লাইভে মানে রেগুলার বেসিসে যুক্ত হন, তাই না?
আ মোটামুটি বলতে পারেন যে রেগুলারই আরকি।
মোটামুটি রেগুলার বেসিসে। জি। আ- আমি আপনাকে রিকোয়েস্ট করব আগামী দুই তিন মাস আমাদের লাইভে যুক্ত না হওয়ার। কারণ আমরা নতুন, নতুন দর্শকের সাথে কথা বলতে চাই। আজকে যেহেতু যুক্ত হয়েছেন আপনার আ একটা কোয়েশ্চেন করতে পারেন, একটা আলোচনা করতে পারেন। ওইটা আলোচনার পরে আমি আপনাকে রিকোয়েস্ট করব আগামী দুই তিন মাস আমাদের লাইভে না আসার জন্য। বলুন ফুয়াদ ভাই।
আচ্ছা, আমি আপনাদের এই পলিসি সম্পর্কে আসলে জানতাম না তো। আর আমি প্রায় সময় নতুন, নতুন প্রশ্ন আপনাদের লেখা পড়ি এইজন্য।
না, না আমি নো, নো ফাইন সমস্যা নাই। আমি আমি জানিয়ে দিলাম আরকি। হুম, বলেন ভাইয়া।
ওকে। আচ্ছা আমি একটা আ সংশয় ডট কম এ একটা হাদিস আছে যে মানে একটা টপিক আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহুল ভবিষ্যৎবাণী। ওখানে একটা আ হাদিস আছে যেখানে বলা হচ্ছে যে মদিনায় মহামারী প্রবেশ করতে পারবে না। কিন্তু পরের আরেকটা হাদিসে দেখা যাচ্ছে যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে আ ওখানে মহামারী প্রবেশ করেছিল। আপনি কি হাদিসটা পড়েছেন? আ সংশয় ডট কম এর?
জি পড়েছি। জি পড়েছি।
তো এখানে একটা সমস্যা হয়েছে যে কি, আপনারা ওখানে যে হাদিসটা দেখানো হয়েছে ওটা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশনের অনুবাদে। তো ওখানে উনি কি, কি করছে অনুবাদ করছে যে লাস্টের দিকে যে তাউন শব্দের অনু- অনুবাদ করছে শুধু মহামারী। কিন্তু আমি ওই একই হাদিস যেটা তাওহীদ পাবলিকেশনের ওটার একদম ইংরেজি অনুবাদ সহ এসেও দেখলাম ওরা অনুবাদ করেছে যে প্লেগ মহামারী। ভাই সব মানে আমভাবে সব মহামারী না বুঝিয়ে শুধু প্লেগ মহামারী দেখানো হয়েছে। এবার তারপরে আমি আরবি ডিকশনারি গুলো একটু ঘাটাঘাটি করলাম যে আ ওখানে তাউন শব্দ আসলে কোন অর্থে ব্যবহার হয়। তাউন শব্দ ব্যবহার হয় হচ্ছে প্লেগ মহামারী বোঝাতে। আর মারাদ শব্দ ব্যবহার হয় হচ্ছে আমভাবে যেকোনো সর্দি-কাশি বা মহামারী বা এ- এরকম ক্ষেত্রে। আমি এগুলা মানে আর ডিকশনারি সহ আমার কাছে রেফারেন্স আছে। তো এই জায়গাটা একটু ভুল হয়েছে।
আচ্ছা।
তো আপনি যদি
সেকেন্ড টাইম যে মা ইসের সময় যে মহামারীটা ছড়াইছিল, নবীর সাহাবার সময় যে মহামারীটা ছড়াইছিল সেটা কি মহামারী ছিল?
সেটা মানে মা- মানে আম কোন একটা মহামারী কিন্তু প্লেগ না।
এটা প্লেগ না আপনি ফ- আপনি সিউর?
হ্যাঁ, কারণ ওখানে আ যিনি বর্ণনাকারী উনি বলছেন যে মারাদ, মারাদ শব্দ ব্যবহার করেছে, তাউন শব্দ ব্যবহার করা হয়নি। আর মারাদ হচ্ছে আমভাবে মানে কমন ভাবে সব ম- মানে এমনি সর্দি-কাশি বা এই বোঝায়।
আচ্ছা। জি, ওই আম- ওকে। আ- আমি আপনাকে আবার জিজ্ঞেস করছি ওটা যে প্লেগ ছিল না আপনি কি সিউর?
হ্যাঁ, অবশ্যই সিউর। আর আমি এই বিষয়ে একটু মানে এ- একটু তথ্য ঘাটাঘাটি করার ইয়া করলাম যে যে ছয়শো চল্লিশ
আচ্ছা। জি, আপনার কাছে কি কোন রেফারেন্স আছে যে ওটা প্লেগ ছি- আপনার কাছে কি কোন রেফারেন্স আছে যে ওটা প্লেগ ছিল না?
আ আপনি ঠিক কেমন রেফারেন্স চাচ্ছেন একটু যদি বলতেন?
ইসলামিক রেফারেন্স চাচ্ছি ভাইয়া।
আচ্ছা, ওটা যে প্লেগ ছিল না এ বিষয়ে <coughs> ইয়া হচ্ছে যে আপনি যদি শব্দের অর্থ দেখেন তাহলে বুঝে যাবেন যে কখন মানে আমি ইয়া বলি যে মনে করেন
আচ্ছা, আমি আমি আবার সর্ট করে দিচ্ছি, একটু মাথা একটু বা ইয়ে করে একটু মাথা ঠান্ডা করে বুঝেন। আ আপনি বলেছেন প্রথম একটা শব্দ যে শব্দ দ্বারা স্পেসিফিকলি প্লেগ বুঝায়। বলেছেন এটা ভাইয়া?
হ্যাঁ, হ্যাঁ।
দেন একটা শব্দ বলেছেন যে শব্দটা যে যে শব্দটা ইসের আ নবীর সাহাবার সময় আ ছড়িয়েছিল কিন্তু ওইটা আমভাবে সকল ধরনের মহামারী বোঝায়। বলেছেন না?
জি, জি।
আমি আপনাকে আবারও জিজ্ঞেস করছি। রাসূলের স সম আ সাহাবার সময় আমভাবে যে মহামারীর কথা বলা হয়েছে, যেই আম সকল মহামারীকে বোঝায় যে শব্দটা, ওই শব্দ দ্বারা মানে ওই সময় যে আম আ সাহাবার ওই সময় যে প্লেগ ছড়ায় নাই। অন্য কোনো আ ইয়ে ছড়িয়েছিল, অন্য কোনো মহামারী ছড়িয়েছিল। এটার রেফারেন্স কি আছে আপনার কাছে?
আ রেফারেন্স বলতে কি আমি এই বিষয়টা একটু ইয়ে যে আ ইন্টারন্যাশনাল কোন জার্নাল বা ইয়ে যে মদিনাতে ওই টাইমে কি প্লেগ হয়েছিল এর কোন মানে মানে হিস্টোরিক্যাল কোন রেফারেন্স পাওয়া যায় কিনা? তো দেখ মানে আমি দেখলাম ইয়ে মানে ChatGPT সহ Google toggle search করে যে এরকম কোন হিস্ট্রি নাই। ওর আশেপাশে ওই সময় প্লেগ মহামারী ছড়িয়েছিল কিন্তু মদিনায় ঢোকেনি। হালকাভাবে কিছু জ্বর, সর্দি, কাশি টাইপের কিছু ঢুকেছিল যেখানে মানে অনেক মানুষ যা বৃদ্ধ এ মারা গেছিল। তো আমি এরকম কোন রেফারেন্স পাইনি যেখানে
আচ্ছা, রেফারেন্স কি দিতে পারবেন যে ওই সময় যে আমি আমি ভাই আমি আপনাকে প্রশ্নটা কি করছি একটু যদি রিপিট করতেন তাহলে আমার জন্য আলোচনাটা সুবিধা হইতো আরকি।
বুঝছি। আপনি ম বলতে চাচ্ছেন যে ওই সময় যে মদিনাতে প্লেগ হয়নি, অন্য জিনিস মানে অন্য কোন রোগ হয়েছে এটার কি রেফারেন্স আছে?
কি জিজ্ঞেস করেছি?
এটাই তো?
জি ভাইয়া, সেখানে আপনি আ সহিহ হাদিস থেকে এমন একটা রেফারেন্স দিতে পারবেন যে ওখানে ইয়ে ছিল না। আম ওইখানে আপনার আম যে মহামারী ছড়িয়েছিল কিন্তু সেই মহামারীটা প্লেগ ছিল না।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। তাহলে আপনি একটু স্ক্রিনে আনবেন আ ইয়ে থেকে মানে কোন একটা মানে এরকম ওয়েবসাইট থেকে যেখানে হাদিসের বাংলা এবং ইংরেজি অর্থ দেওয়া আছে ওটা। সহিহ বুখারী আন্তর্জাতিক নাম্বার হচ্ছে দুই হাজার ছয়শো তেতাল্লিশ এই হাদিসে ওটাই আছে। এটা আনলে হাদিসটা আনলে হয়তো আমার সাথে কথা বলাটা আরেকটু সুবিধাজনক হতো আরকি।
আপনি দাবিটা বলেন, আমি রেফারেন্সটা নিয়ে আসি। দাবিটা কি?
দাবিটা হচ্ছে যে ওই টাইমে মদিনাতে কোন মহা মানে প্লেগ মহামারী ছড়ায়নি। এমনি আমভাবে কোন মানে অন্য কোন রোগ হতে পারে। হতে পারে কলেরা, টাইফয়েড এই টাইপের কিছু।
ওখানে লেখা আছে যে প্লেগ ছড়ায়নি। স্পষ্ট করে লেখা আছে যে ওই সময় প্লেগ ছড়ায়নি।
হ্যাঁ, ওখানে ব এমনি আম মরা মহামারীর কথা বলা হয়েছে।
আচ্ছা, বলেন হাদিস নম্বরটা কত?
আ সহিহ বুখারী আন্তর্জাতিক নাম্বার হচ্ছে দুই হাজার ছয়শো তেতাল্লিশ। এটা মানে যেটা তাওহীদ তাওহীদ বলা হয় যেটা ওইটা।
কত নম্বর? ছয় হাজার?
দুই হাজার ছয়শো তেতাল্লিশ।
ছয় হাজার ছয়শো তেতাল্লিশ।
দুই হাজার, দুই হাজার ছ ছয়শো তেতাল্লিশ।
ভাই আপনার কথাটা একটু কেটে, কেটে আসতেছে। আরেকবার বলেন।
<coughs> দুই হাজার ছয়শো তেতাল্লিশ।
হ্যাঁ, বুঝতে পারছেন? কত নাম্বার বলেছি?
জি, জি।
আচ্ছা, আপনি বের করতে, করতে একটা বলি যে আপনি যে এটা বললেন যে দুই তিন মাস যুক্ত না হতে।
আ
হ্যাঁ, আমিও মানে অলরেডি আমার এডুকেশনাল কিছু বিষয় নিয়ে ব্যস্ত হয়ে গেছি। আর আমিও মনে করছি যে অনেক বিষয়ে একটু গভীর নলেজ না রাখলে আপনাদের সাথে কথা বলাটা আসলে কোনো লাভ হয় না। ওয়েস্ট অফ টাইম মনে হয় যে আমি আপনাদের ঠিকমতো হয়তো বোঝাতে পারি না। এ হয়তো তো অবশ্যই আমি একটা লম্বা সময়ের ব্রেক নিব। আমি আর অত ঘন যুক্ত হব না।
আচ্ছা, কিন্তু এখানে কোথায় লেখা আছে ভাই ওই সময় মহা মানে প্লেগ ছড়ায়নি একটু যদি হাইলাইট করে বলতেন।
কারণ আমারও একটু সময়
উম হাদিসটা তো মোটামুটি বড়। কোথায় আম জি।
হ্যাঁ, অনেক বড়।
এটাই তো হাদিসটা নাকি?
আচ্ছা, উপ- উপরে, উপরে একদম উপরে।
দুই হাজার ছয়শো তেতাল্লিশ আ জি।
আচ্ছা। হ্যাঁ, একটু একটু নিচে। নিচে মানে হাদিসটাতে আসেন, হাদিসের উপরের অংশে।
জি।
হ্যাঁ, এখানে, এখানে স্টপ।
জি।
আবু আসওয়াদ রহমাতুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, একবার আমি মদিনায় আসলাম। সেখানে তখন মহামারী দেখা দিয়েছিল। এখন আরবি শব্দটার দিকে খেয়াল করেন। হা- হাদাসানা মুসা ইবনু ইসমাঈলা হাদ্দাসানা দাউদু ইবনু আইল ফুরাতি হাদ্দাসানা আবদুল্লাহি লাহিবনু বুরাইদাতা আন আবিল সাদি ক্বালা আতাইতুল মাদিনাতা ওয়াকাদ ওয়াকা বিহা মারাদ। এই যে মারাদ, আপনি কি ভাই করতে পারেন তাহলে একটু মারাদ শব্দটা হাইলাইট করতেন। ফারাজ ভাই শুনতে পাচ্ছেন?
না ভাই, আমি আরবি পারি না। আপনি বলেন এখানে। আ আপনি আমাকে ওটা না বলে আমাকে একটু দেখান ভাই, আরবি বা ইংরেজিতে কোথায় লেখা আছে যে ওটা প্লেগ ছিল না আরকি।
আহ, এটা একটু মানে অনু ইংরেজি অনুবাদটা কি আনা যাবে এই হাদিসটা?
জি, সিওর, সিওর।
ইংলিশ অনুবাদটা। Dying there was outbreak of disease. এই দেখেন, disease and the people are dying rapidly. Disease বলা আছে। ডিজিজ শব্দটা একটু হাইলাইট করেন। ওকে, এবার আমি আপনাকে আরেকটা হাদিসের কথা বলছি। এটা হচ্ছে সহিহ বুখারীর
আপ হ্যাঁ, আরেকটা হাদিসে আরেকটা হাদিসে যাবো ভাই। আমি আপনার কাছে কি জানি চেয়েছিলাম রেফারেন্সটা?
যে প্লেগের কথা বলা হয়নি।
প্লেগের কথা বলা হয়নি।
হ্যাঁ, হ্যাঁ,
ডিজিজ একটু শুনুন, একটু একটা সেকেন্ড। ডিজিজ প্লেগ কি একটা ডিজিজ ভাইয়া?
হ্যাঁ, অবশ্যই ডিজিজ।
ওকে। এখানে কি ভাইয়া বলা হচ্ছে যে আ প্লেগ ছড়ায়নি? আপনি যে আপনি যে দাবিটা করেছেন সে দাবিটা কি এখানে লেখা আছে ভাইয়া?
না।
আ তার মানে কি আপনি কি আমার সময় এক একটা সেকেন্ড।
আচ্ছা আমি আচ্ছা আমি বুঝতে পারছি।
তাহলে কি আপনি আমার সময়টা নষ্ট করেছেন ভাইয়া?
না, না, না। ভাই আপনি আপনাকে হয়তো ঠিক মতো বোঝাতে পারছি না। তবুও আমি ট্রাই করি, আমাকে আরেকটা চান্স দেন।
অ্যা আম ও এক টা সেকেন্ড, এক টা সেকেন্ড। বুঝাতে পারছেন না মানে কি? আপনি বলেছেন যে ওই সময় কিছু আ ওই সময় একটা ইয়ে ছড়িয়েছিল বা বহু আম ডিজিজ ছড়িয়েছিল কিন্তু ওটার মধ্যে কি ছিল না? প্লেগ ছিল না। এই দাবিটা আপনি করেছেন, তাই না? আমি বলেছিলাম এই দাবিটা সপক্ষে আপনার কাছে যদি রেফারেন্স থাকে তাহলে রেফারেন্সটা দিন। আপনি বললেন আপনার কাছে রেফারেন্স আছে। আ ছয় হাজার না দুই হাজার ছয়শো তেতাল্লিশ নম্বর হাদিসে আপনার এই রেফারেন্সটা বলা আছে। আমি আপনার কাছে ওই হাদিসটা খুলে বের করলাম। বের করে বললাম যে এটা যে প্লেগ ছিল না, ওই রেফারেন্স আ প্লেগ ছিল না ওটা কোথায় বলা আছে। আপনি কি সে রেফারেন্সটা দিতে পেরেছেন ভাইয়া?
না, আপনি মানে মানে এক্সাক্ট যে ইয়া যাচ্ছে যে তখন ওইটা যে প্লেগই হয়নি। মানে এটা ক্লেইম করা হচ্ছে এটা মানে এরকম রেফারেন্স দিয়েছিলেন?
জি, যেটা আপনার দাবি, যে দাবিটা আপনি কর- যে দাবিটা আপনি করেছেন, জি, ওই দাবিতে ওই আপনার দাবি সপক্ষে রেফারেন্সটা কি আপনি দিয়েছেন ভাইয়া?
হ্যাঁ, হ্যাঁ, এরকম কোন রেফারেন্স দিয়েছেন। না, তবে আম- হচ্ছে আমি যেভাবে আপনাকে বলতে চাচ্ছি যে এখানে বলা হচ্ছে ডিজিজ এর কথা কিন্তু
Yes or no yes or no দিয়েছেন ভাই, দিয়েছেন রেফারেন্সটা দিয়েছেন?
ভাই সময় দিতে হবে তো একবারে তো না। আমি আপনাকে মানে দুই টা হাদিস দেখানোর পরে আমি কিভাবে বোঝাচ্ছি সেটা একটু সময় দিয়েন। তাহলে বুঝতে পারবেন। আগের হা- মানে আপনি যদি সহিহ বুখারীর ওই হাদিসটাই যেটা বলছি
ফাইন, সেকেন্ড হাদিসে আমি যাবো না এটা বলিনি, বাট এই হাদিসে কি রেফারেন্সটা আছে ভাইয়া?
হ্যাঁ, সেকেন্ড হাদিসে গেলে আমি আপনাকে ওখান থেকে দেখিয়ে দিব।
আমি আপনাকে কি জিজ্ঞেস করেছি একটু যদি রিপিট করতেন।
আর যে ওইটা প্লেগ ছিল না কি ছিল। আচ্ছা, এবার বুঝতে পারছি।
নো, আমি বল- আমি রাইট আমি রাইট now right now কি জিজ্ঞেস করেছি?
তাহলে আমি আপনাকে বলি। আচ্ছা, এখান থেকে কেন বোঝা যায় না? তাহলে আমি এবার আপনাকে রেফারেন্সটা দিচ্ছি যে আপনাকে একবারে অ্যারাবিক ডিকশনারি রেফারেন্স দিচ্ছি যেখানে যে কোথায় মানে তউন শব্দ কি অর্থে ব্যবহার হয়?
কথা শুনে কথা শুনে রেসপন্স কথা শুনে কথা শুনে কথা শুনে রেসপন্স করেন। এই হাদিসে কি রেফারেন্সটা দেওয়া আছে ভাইয়া?
উম না মানে আপনি যেভাবে একদম নো, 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 নো,
ইয়েস অর নো, এই হাদিসে কি রেফারেন্স দেওয়া আছে? আপনি যে দাবি করেছেন সেই দাবি সপক্ষে রেফারেন্সটা কি এই হাদিসে আছে ভাইয়া?
না, এই হাদিসে নেই।
নো। আপনি কি আমার সময় নষ্ট করছেন এই হাদিসটা দিয়ে?
ভাই একটু ধৈর্য ধরেন, আমি আপনাকে আরো তো রেফারেন্স দিচ্ছি। একটা রেফারেন্স দিয়ে তো ক্লিয়ার করবেন।
আপনার যদি আপনি যদি একটা স্পেসিফিক ক্লেম করেন, সেই ক্লেমের রেফারেন্স যদি আপনার রেফারেন্সে না থাকে, তাহলে সেই রেফারেন্সটা দেওয়াটা কি আমার সময় নষ্টটা আমার কি সময় নষ্ট করা না? এই হাদিসটা তো আপনার রেফারেন্স ইয়ে হচ্ছে না, আপনার এটার জন্য সেকেন্ডটাতে যাওয়া লাগবে, ফাইন। বাট এই হাদিসটা কি আমার সময় নষ্ট হলো না ভাইয়া?
না ভাই, আপনাকে অবশ্যই হাদিসটা দেখতে হবে। এই হাদিসটাই কিন্তু আপনাদের ওয়েবসাইটে দিয়ে ক্লেম করা হচ্ছে যে তখন
ভাইয়া নামাজ, ফুয়াদ ভাই, ফুয়াদ ভাই আপনি যদি এরকম কথা বলেন দেন আমার লাস্ট একটাই কোশ্চেন থাকবে যে আপনি নামাজ পড়তে পারেন কিনা। হুম? Choose your words carefully, very carefully. আপনি আমি আপনাকে জিজ্ঞেস করেছিলাম যে প্লেগ ছড়িয়েছিল, ওখানে প্লেগ ছড়ায়নি, এরকম কোনো রেফারেন্স আপনার কাছে আছে কিনা? আপনি বলেছেন না, স্পেসিফিক প্লেগের কথা বলা নাই ওখানে। আবার পরে বলছেন না প্লেগ ছড়াই নাই। ওকে ফাইন, প্লেগ ছড়ায় নাই, এটা সপক্ষে রেফারেন্স কি? আপনি এই রেফ- এই এই রেফারেন্স নিয়ে আসছেন যে রেফারেন্সের মধ্যে এরকম কোথাও বলা নাই যে ওই সময় প্লেগ ছড়ায়নি। আ যেখানে আপনার দাবি সপক্ষে রেফারেন্সটা আপনার আ দাবি সপক্ষে রেফারেন্স আপনার দেওয়া রেফারেন্সের মধ্যে নেই, সেটা কি আমার সময় নষ্ট হলো না ভাইয়া? Yes or no?
তো ভাই এই হাদিসটা তো অবশ্যই দেখতে হবে। তারপরে আমি আপনাকে অ্যারাবিক ডিকশনারির ইয়ে আমার কাছে লেখা আছে।
আমি আপনাকে জিজ্ঞেস আমি আপনাকে লাস্ট জিজ্ঞেস করেছি আমি আপনাকে লাস্ট কি জিজ্ঞেস করেছি একটু রিপিট করেন।
আমাকে তো ভাই সিরিয়াল বাই সিরিয়াল তো আসতে দিবেন। যে আপনি রেফারেন্স দিয়েছেন ক্লিয়ারলি যে ওখানে যে মানে প্লেগ মহামারী না বুঝিয়ে আমভাবে অন্য মহামারী বুঝিয়েছে এর রেফারেন্স। ঠিক তো?
আচ্ছা ভাই একটা কাজ করেন, নামাজ আ আসিফ ভাই, do you want to continue? If you want to continue আপনি কন্টিনিউ করতে পারেন। আমার টু বি অনেস্ট কিছু বলার নেই। যদি একটা কথা বলার পর রিপিট করতে না পারে সেটা ঝামেলা।
ভাই আ আ ভাই, আ এক নম্বর কথা হচ্ছে যে আ মদিনায় প্লেগ ছড়াইছিল সেটার এভিডেন্স আছে। দুই নম্বর কথা হচ্ছে যে প্লেগ যদি আপনি প্লেগ হিসেবেও সেটাকে অনুবাদ করেন তাহলে সেটার রেফারেন্স আছে। দুই নম্বর কথা হচ্ছে আপনার কাছে কি কোন রেফারেন্স আছে যে মদিনায় কখনো কোন প্লেগ ছড়ায় নাই? এইটার একটা আ ঐতিহাসিক একটা আ রেফারেন্স আপনি কি দেখাতে পারবেন ফুয়াদ? আপনি এস আ জাস্ট এইটুকের অ্যান্সার দেন তো দেখি কথা বলা যায় কিনা?
হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, আমি এই বিষয়ে অনুসন্ধান করেছিলাম যে মদিনাতে কি ছয়শো চল্লিশ এর পরে থেকে স্টিল now কোন প্লেগ হয়েছে কিনা। তো এক্ষেত্রে আমি কোন রেফারেন্স পাইনি যে ওখানে প্লেগ হয়েছে। মানে হয়েছে সপক্ষে কোন রেফারেন্স নাই। তো ভাই আপনি যখন ক্লেম করছেন যে ওখানে ম- রেফ- মানে কি প্লেগ হয়েছে, তাহলে ভাই আপনি রেফারেন্স দেখান। আমি কোন রেফারেন্স পাইনি যে মদিনাতে ছয়শো চল্লিশ এর পর থেকে স্টিল now কোন প্লেগ হয়েছে।
আচ্ছা।
তাহলে তো আপনার কাছে সে একটা সেকেন্ড। তাহলে তো আপনার কাছে এরকম কোনো আ সলিড ইয়ে নেই, আ পজিশন নেই। আ আ দাঁড় এম আ <clears throat> এ- এতক্ষণ আমার সাথে যে কথা বললেন সেই কথাগুলো তো অ্যা actually waste of time because আপনার কাছে কি নাই? প্লেগ ছড়াইছে এটা সপক্ষে এভিডেন্স নাই। আপনার কাছে যেটা থাকা উচিত ছিল, প্লেগ ছড়ায়নি, এইটার সপক্ষে এভিডেন্স থাকা উচিত ছিল, তাই না ফুয়াদ ভাইয়া?
জি ভাই, আমি বুঝ- আ মানে প্লেগ ছড়ায়নি প্রসঙ্গে।
হ্যাঁ, জি। তাহলে কি আপনি আমার সাথে আমার সাথে যতটুকু কথা বলেছেন এটা অ্যাবসোলিউট ওয়েস্ট অফ টাইম ছিল না?
আমার কাছে তো ভাই মনে হচ্ছে না। আমি তো আপনাকে বললাম যে রেফারেন্স মানে আমি এরকম কোন রেফারেন্স পাইনি যে মদিনায় প্লেগ ছড়িয়েছে। এখন এরকম কোন
আমি যেটা বলছি এটা কি আপনি ভাই বুঝতে পারছেন নাকি এক কান দিয়ে ঢুকছে আরেক কান দিয়ে বের হয়ে গেছে? আমি কি বলেছিলাম আপনাকে? একটু একটু বলেন তো ভাই আমি আপনাকে কি বলতেছি?
যে আপনার সাথে
আমি এই জিনিসটা এক্সপেক্ট করি যে যখন আমি কথা বলব তখন আমার সাথে যে কথা বলতেছে সে কথাটা বুঝবে, বুঝে ওটার বেসিসে আ রেসপন্স করতে পারবে। আমি আপনাকে কি বলেছিলাম? এই যে লাস্ট কি বললাম একটু বলুন তো?
যে প্লেগ যে ছড়ায় নাই এর পক্ষে রেফারেন্স থাকা উচিত ছিল কিনা?
রেফারেন্স থাকা উচিত জি।
হ্যাঁ, আমি আপনাকে অনেস্টলি অ্যান্সার দিচ্ছিলাম যে ছড়ায় নাই প্রসঙ্গে মানে আমি এ বিষয়ে রেফারেন্স অনুসন্ধানই করিনি।
জি, জি।
আমি শুধু এটুকুই অনুসন্ধান করছি যে ছড়াইছে প্রসঙ্গে কোন রেফারেন্স আছে কিনা। এখন যদি আপনি বলেন যে ছড়ায় নাই মানে এই বিষয়ে কোন রে ক্লিয়ার রেফারেন্স আছে কিনা তাহলে আমাকে আজকের মতো বের হয়ে আবার এই বিষয়ে ঘাটাঘাটি করতে হবে যে ছড়িয়ে নাই প্রসঙ্গে কোন ঐতিহাসিক কোন রেফারেন্স দিয়েছে কিনা।
হুম। তাহলে আপনি আমাকে রেফারেন্স এর নামে যেগুলা দেখাইতে চাচ্ছিলেন রেফারেন্স এর নামে যেগুলা দেখাইতে চাচ্ছিলেন, আপনার কাছে যদি কোন এভিডেন্স না থাকে যে প্লেগ ছড়ায় নাই, এটা সপক্ষে কোন এভিডেন্স যদি না থাকে, আপনি আমাকে যেই আ হাদিসই দেখান বা যেটাই দেখাইতে চান, মানে এক টা হাদিস, দুই টা হাদিস বা দশ টা হাদিসও দেখাইতে চান, এগুলা কি অ্যাবসোলিউট ওয়েস্ট অফ টাইম না?
আ আসলে আমি আলোচনাটা এর এভাবে আসবে আমি আসলে ভাবিনি। আমি আলোচনাটা যেভাবে মানে যেভাবে রেফারেন্স দিচ্ছি মানে আমি কল্পনা করেছিলাম।
ওয়েস্ট অফ টাইম কিনা আপনি ভাব আপনি এর আগে ভাবছেন কি ভাবেন নাই সেটা তো জিজ্ঞেস করছি করতেছি না। করতেছি হচ্ছে আমার সময় নষ্ট আমাদের সময়টা নষ্ট হইছে কিনা?
আমার কাছে তো মনে হয় না ভাই সময় নষ্ট হয়েছে। কারণ আমি মানে যেভাবে আলোচনাটা
আসিফ ভাই আ রেফারেন্স দেখায় ভাই আপনি চুপ থাকেন আর কথা বলবেন না। মিউট করে রাখেন নিজেকে। আর এই কনভারসেশন এর মাঝখানে আর কোন কথাই বলবেন না। আসিফ ভাই রেফারেন্স দেখায় বিদায় জানাবেন। মিউট করেন, নিজেকে মিউট করেন।
আ- আচ্ছা আমি একটা জিনিস দেখাচ্ছি। তার আগে আমি একটু বলে একটা জিনিস আরেকটু জিজ্ঞেস করতে হবে যে মনে করেন আ ফুয়াদ সাহেব মনে করেন যে আজকে মদিনাতে প্লেগ ছড়ায় পড়ল। হুম? আজকে মদিনাতে মারাত্মক রকমের প্লেগ ছড়ায় পড়ল। তখন কি আপনি আপনার ইসলামের যে অন্ধবিশ্বাসটা সেটা থেকে বের হয়ে যাবেন সাথে, সাথে? নাকি আপনি তখন প্লেগের আরেকটা ব্যাখ্যা আলেমরা আরেকটা কি ব্যাখ্যা দিতেছে আ এটার কি ব্যাখ্যা হইতে পারে, এটার কি ব্যাখ্যা বানানি যায়, এটার জন্য আপনি আলেমদের ক- দরবারে দৌড়াদৌড়ি শুরু করবেন যে, "আলেমরা বলে এখন তো প্লেগ মদিনায় প্লেগ দেখা দিছে। এখন কি করব? এখন তো হাদিস মিথ্যা হয়ে যাচ্ছে। এখন তো কি কি করব? আপনারা কি কন?" তখন আলেমরা তখন বইসা এখন ঘাটাঘাটি করে আরেকটা মিনিং বাইর করবে সেটার। তখন আপনার একটা আ ফয়সালা দিয়ে দিবে। তখন আপনি ফয়সালাটা নিয়া তখন আপনি কইবেন, "যাক, ইসলামটা বাইচ্চা গেছে রে। এক্কারে কানের পাশ দিয়ে গুলিটা গেছে রে। আরেকটু হইলে তো গেছিলাম রে ভাই। কিন্তু আমাগো আলেমরা একটা আরেকটা ব্যাখ্যা দিয়ে দিছে। ওই ব্যাখ্যাটা পায়া আমার আ মানে কলিজাতে পানি আইসা গেছে। আমি তো নাইলে আরেকটু হইলেই তো গেছিল। হ্যাঁ? পুরা তো ভাইসা গেছিলাম। নাস্তিকরা তো এটা পাইলে এক্কারে ফাটায় লাইত। বাইচা গেছি ভাই, বাইচা গেছি। আল্লাহ তুমি বাঁচায় দিছো রে।" এইটা করবেন। কোনটা করবেন একটু বলেন।
আ ব্যাখ্যা তো অবশ্যই চাবো। তবে ব্যাখ্যাটা যদি আমার কাছে অ্যাকসেপ্টেবল না হয় তাহলে তো ভাই আমি জোর করে নিজেকে একটা বিষয় বিশ্বাস করাতে পারি না। আমার মাইন্ড, আমার মন যেটা মানে এগুলা সবকিছু বিশ্লেষণ করে যে কনক্লুশন এ আসবে সেটা থেকে তো ভাই আমি জোর করে নিজেকে সরাতে পারি না। হ্যাঁ, তখন আমার ভেতর সংশয় কাজ করবে।
মানে ইসলামের কোন ইসলামের বিধান কি আপনার মনের উপরে নির্ভরশীল? ইসলাম কি বলছে যে আপনার বিবেক বিবেচনা ব্যবহার করে আপনি ইসলামের সত্যতা যাচাই করে তারপরে ইসলামকে বিশ্বাস করেন? নাকি আপনাকে বলেছে যে ওহীর জ্ঞান সম্পর্কে কোন প্রশ্ন, কোন যাচাই-বাছাই এইটা ইসলামের মানে ইসলামের সাথে যায় না। ওহীর জ্ঞান সম্পর্কে আপনি আপনার সীমাবদ্ধ মানুষের জ্ঞান যেহেতু সীমাবদ্ধ, মানুষের যুক্তি বিবেক এগুলা যেহেতু সীমাবদ্ধ, মানুষের বিচার বিবেচনা ওহীর আ ওহীর উপরে মানুষের বিচার বিবেচনা চালানো যায় না। এটা হাদিসের ভিতরে পরিষ্কারভাবে আছে যে আপনার বে- নিজস্ব বিবেক বুদ্ধি কি বলে সেটা ওহীর ক্ষেত্রে আপনি কাজে লাগাইতে পারবেন না। এটা কি ইসলামে বলা নাই?
হ্যাঁ, বলা আছে, অনেকেই বলে। এই যে আমি সে
তাহলে আপনি আপনার বিবেক বুদ্ধিকে কেন এখানে কাজে লাগাবেন? আপনি কিভাবে বলতেছেন যে আপনি একজন মুসলমান হিসেবে কিভাবে বিবেক বুদ্ধিকে কাজে লাগায় আপনি আ ইয়া করবেন? বুঝলাম না তো। ওহীর জ্ঞানের উপরে আপনি আপনার বিবেক বুদ্ধিকে কিভাবে কাজে লাগাবেন?
এই যে আপনাকে যেটা বললাম যে দুই জনের ব্যাখ্যা থেকে আমি যেটা মানে বেশি ভ্যালিড মনে হবে আমি তো সেটাই অ্যাকসেপ্ট করব, তাই না?
কিন্তু আপনি তো একজন মুসলমান হিসেবে সেটা করতেই পারেন পারবেন না।
আচ্ছা ভাই, মাথার মাথার উপর দিয়ে ভাই এক কথা ইদার দশ বার রিপিট করা লাগবে, দশ বার রিপিট করেও আপনি কোন স্পেসিফিক উত্তর পাবেন না ভাই। এটা এখনো আ এইট বিটে চলাফেরা চলাফেরা করতেছে। আপনি আপনি এটা দেখান, আপনি রেফারেন্স টা দেখায় বি- বিদায় জানায় দেন ভাই।
হ্যাঁ, ভাই।
ফুয়াদ ভাই আপনি আপনি মিউট করে রাখেন।
না, না, আমি <unintelligible> এক নম্বর কথা হচ্ছে যে এক নম্বর কথা হচ্ছে ফারাজ ভাই যে ওহীর জ্ঞানের উপরে কিন্তু বিবেক বি- মানুষের নিজস্ব বিচার বিবেচনা, বিবেক বুদ্ধি এটা কিন্তু খাটানো ইসলামে এক্কারে নিষিদ্ধ।
ভাই এত এত ব্রেইন খাটানোর দরকার নেই। দরকার নেই, মিউট করে রাখেন।
আপনি এটা করতে পারবেন না। মুমিনের হইতে হবে নাকে রশি বাঁধা উটের মতো। তাকে যেভাবে বেঁধে রাখা হবে সেখানেই সে থাকবে এবং যেদিকে নাড়া হবে সেদিকেই সে যেতে বাধ্য থাকবে। এইটা কোরআনে আছে, হাদিসে আছে, অসংখ্য জায়গাতে এই জিনিসটা বলা আছে যে ওহীর জ্ঞানের উপরে কখনো মানুষের নিজস্ব বিচার বিবেক, নিজের নিজস্ব বিচার বুদ্ধি কাজে লাগানো যাবে না। তখন তো আপনার এটাই করতে হবে ফুয়াদ ভাই যে এখন যদি আজকে যদি মদিনায় প্লেগ ছড়ায় পড়ে তখনও তো আপনার বলতে হবে না। আ প্লেগ ছড়ায় নাই। এটারে এটারে প্লেগ কয় না, এটারে অন্য কিছু কয়। আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা একটা রেফারেন্স আপনাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। এই জিনিসটা যেহেতু আরবিতে আছে, আমি আপনাকে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আপনি পরবর্তীতে আ এটা পইড়া নিন। আমি আপনাকে অ্যা মানে সামারিটা বলে দিব। আপ- আপনা- দাঁড়ান, আমি এটার অরিজিনাল আ ইয়াটা বের করি।
আমি আপনাকে এই লিঙ্কটা দিয়ে দিচ্ছি প্রাইভেট চ্যাটে এবং আ মানে ইসেও লিঙ্কটা দিয়ে দিচ্ছি, কমেন্টেও লিঙ্কটা দিয়ে দিচ্ছি। এই লিঙ্কটা আপনি ভালো করে পড়বেন। এই লিঙ্কটাতে এই জিনিসটা বলা আছে যে আ দাঁড়ান এক সেকেন্ড। এ- এইখানে এই জিনিসটা বলা আছে যে আ হাদিস অনুসারে ম- মদিনায় কখনো প্লেগ প্রবেশ করতে পারবে না। তথাপি, তথাপি মদিনায় কিছু, কিছু সময় আ ষষ্ঠ হি- আ হিজরির দিকে এবং আরো পরবর্তী সময়ে বেশ কয়েকবারই প্লেগ ছড়ায় পড়ছিল। এই জিনিসটাই লেখাটার ভিতরে পাবেন আপনি। আ এখন যেহেতু এই লেখাটা আ অনুবাদ করতে হবে, ধরে, ধরে অনুবাদ করতে হবে। এখন তো হয় আব্দুল্লাহ আল মাসুদকে লাগবে অথবা মুফতি ইমরানকে লাগবে। এই মুহূর্তে আমি আপনাকে অনুবাদ করে দিতে পারতেছি না। কিন্তু এটার ভিতরে এটা আছে। আপনি যদি আরবি পড়তে পারেন বা আপনার পরিচিত কেউ আরবি পড়তে পারে তাহলে আপনি এই লিঙ্কটা পুরাটা আপনি ভালো করে পড়বেন, পইড়া তারপরে আইসেন। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আপনি কি প্রাইভেট চ্যাটের লিংকটা দিয়েছেন? আচ্ছা আমি কপি করে নিচ্ছি।
হ্যাঁ, প্রাইভেট চ্যাটে লিঙ্কটা দিয়েছি।
আচ্ছা ঠিক আছে। তাহলে আজকের মতো এই টপিকে আর কিছু বলি না। আ একটা অন্য টপিকে কিছু কথা বলতে চাই, আপনি যদি চান।
না ভাই, বিদায় নেন।
কিন্তু ভাই আপনি তো এই জিনিসটা আমাদেরকে বললেনই না যে আজকে যদি মদিনায় প্লেগ ছড়ায় পড়ে আপনি তো অ- কি করবেন সেটা তো আমাদেরকে পরিষ্কার করলেন না।
thank you যুক্ত হওয়ার জন্য।
তাইলে আপনার সাথে ফার্দার কনভারসেশন কিভাবে করব আমরা?
আজকের য- দিনে যদি মদিনায় প্লেগ প্রবেশ করে তাহলে তো ভাই সিউরলি হাদিসটা মিথ্যা হয়ে যাচ্ছে না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা সত্ত্বেও হাদিস মিথ্যা হয়ে গেল।
না তখন আপনি নিশ্চয়ই আ ভা- ভাববেন যে নবী হয়তো অন্য কিছু বুঝাইছিল এটা দ্বারা। আ কিন্তু আমরা মুমিনরা এতদিন ধরে ভুল বুঝছি। আমরা আসলে এটা ব্যাখ্যাটা পাল্টায় ফেলি, ব্যাখ্যাটা চেঞ্জ করে ফেলি। এটাই তো করবেন, তাই না? এটাই তো সবসময় করে। এটা সব ধর্মের মানুষই করে। এটা শুধু আপনি একা না। সব ধর্মের বা সব অন্ধ অনুসারীরাই একই কাজ করে। যে যদি দেখা যায় যে তাদের গু- মানে হুজুরের কথা বা তাদের নেতার কথা ভুল হয়ে যাচ্ছে তখন তারা ব্যাখ্যাটা পরিবর্তন করে। কথাটা ঠিক রাইখা ব্যাখ্যাটা পরিবর্তন করে। এটা তো সব ধর্মের অন্ধবিশ্বাসীদের একটা কমন বৈশিষ্ট্য নাকি?
হ্যাঁ, অনেকেই তো হ্যাঁ, চেষ্টা করে।
আ চে- চেষ্টা করে।
আসিফ ভাই, can you please can you please move on? একই জিনিস আ
ঠিক আছে ফুয়াদ ভাই, তাহলে আপনি নেক্সট লাইভে আবার আইসেন। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই। আমার আরেকটা বিষয়ে একটু কথা বলার ছিল। মানে ধর্মীয় বিষয় না, একটু অন্য বিষয়। যদি আপনি ইন্টারেস্টেড হন তাহলে বলতে পারেন, না হলে আ চলে যাব।
হুম।
আচ্ছা, এক মিনিটের মধ্যে বলেন।
উম- আ আসিফ ভাই ইন্টারেস্টেড না। আ ফুয়াদ ভাই বিদায় নেন। Thank you যুক্ত হওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে। ফুয়াদ ভাই আপনি তাহলে পরের লাইভে যুক্ত হেন। আমাদের আ ফারাজ ভাই আজকে বিরক্ত।
এই এত, এত লোক না, না, না। ফাহাদ ভাই আজকে এটা না আসিফ ভাই। মানে আমি কয়বার? চার পাঁচ বার একই কথা রিপিট করার পরে যদি আমি তার কাছে একটা স্পেসিফিক উত্তর চাই, ওটা যদি না আসে, আমি ইন্টারেস্টেড হব না তার সাথে। আমার মনে হবে যে I am talking to a freaking wall. তো আমি ওয়ালের সাথে তো কনভারসেশন করতে আসিনি আসলে এখানে।
হ্যাঁ, কিন্তু ফারাজ ভাই এদের যে মানে স্ট্র্যাটেজিটা দেখেন, আ না মিললে ব্যাখ্যা পাল্টায় ফেলো। তাই না? এবং মজার ব্যাপার হচ্ছে ফারাজ ভাই আলেমরাও না তাদের গ্রন্থগুলোর ভিতরে এই জিনিসটা লিখে গেছে। মানে একদম সরাসরি লিখে গেছে। যদি কোন জিনিস বিজ্ঞানের সাথে বিরোধ- বিরোধিতাপূর্ণ বলে মনে হয়, আ এই যে যেটা বি- বৈজ্ঞানিকভাবে প্রতিষ্ঠিত সত্য সেটার বিপরীতে যায় তখন তোমরা ব্যাখ্যা পরিবর্তন করে ফেলবা। কোরআনের, কোরআনের আয়াতটা ঠিক রাখবা কিন্তু ব্যাখ্যাটা চেঞ্জ করে ফেলবা। অনুবাদটা চেঞ্জ করে ফেলবা। এইটা আলেমরাই বলে দিছে। মানে অনেকগুলা রেফারেন্সে আমি এই জিনিসটা পাইছি। ব্যাপারটা খুবই মজাদার না ফারাজ ভাই?
ওয়েল আ এটাই তো হওয়ার অ্যাকচুয়ালি কথা আসিফ ভাই যে ধরেন আ আ আকীদা ঠিক রাইখা যে এটাই সত্য। প্রথম আকীদা তো এটা যে কোরআনে কোন ভুল নাই। নাও কোরআন রিয়ালিটির সাথে মিলতেছে না। কি করতে হবে? এই কোরআনের অর্থ প- ব্যাখ্যা-ট্যাখ্যা চেঞ্জ করে ফেলাও। অর্থ ঠিক রাখো, ব্যাখ্যা চেঞ্জ করে ফেলাও। রাইট? এটাই তো
অনেক সময় অর্থ অনেক সময় অর্থ চেঞ্জ করতে হবে।
<sneezes>
অ- অনেকগুলা অনি- অনেকগুলা অর্থ আছে সেটার ভিতরে চুজ করে নিতে হবে, আরেকটা নিতে হবে। হ্যাঁ? এতদিন ধরে যেটা শিখে আসছি সেটা বাদ দিয়ে আরেকটা নিতে হবে। এইভা- এভাবেই আসলে আ জোড়াতালি দিতে হবে। জোড়াতালি দিয়া এটাকে টিকায় রাখতে হবে। ওয়েল ঠিক আছে ফারাজ ভাই, তাইলে আমরা কি পরের জনকে যুক্ত করব?
সিওর আসিফ ভাই।
তাহলে আমরা আ